নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়ে কথা হবে যে সাম্প্রতিক কিন্তু কলকাতা হাইকোর্টের রায়ের পরে এবং সুপ্রিম কোর্টের রায়ের পরে কিন্তু ওবিসি কিছুটা হলেও সমস্যার সমাধান হয়েছে। ওবিসি মামলা ছিল, এজন্য কিন্তু কোনো কিছু আপনারা তোমার যে সমস্ত ভ্যাকেন্সি রয়েছে রাজ্য সরকার সেগুলোতে কিন্তু সঠিকভাবে তারা বিজ্ঞপ্তি দিতে পারেনি। কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় যেটা বেশ বিষয় হচ্ছে যে নার্স স্টাফ নিয়োগ করা হবে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে। সেখানে কিন্তু 5,018টি ভ্যাকেন্সিতে নেওয়া হবে। এর মধ্যে জিএনএম পদে তোমার নেওয়া হবে ছেলেদের, সেখানে হচ্ছে 344টি পোস্টে, এবং তাছাড়া বাকি যে সমস্ত পোস্ট রয়েছে সেটাতে কিন্তু ছেলেদের জন্য নয়, মেয়েদের জন্য। ফলে এক কথায় ধরে নেওয়া যায় যে ছেলেদের ক্ষেত্রে কিন্তু পোস্টের সংখ্যা খুব কম, মাত্র 344। দেরি না করে আমরা জানার চেষ্টা করব যে এখানে যে সমস্ত পোস্ট দেওয়া আছে, পোস্টে আপনারা বুঝতে পারছেন যে আনরিজার্ভ হচ্ছে 431, এসসি 883, এসটি হচ্ছে 283, ওবিসি এ 421, ওবিসি বি 121, পিডাব্লিউডি হচ্ছে আনরিজার্ভ 74 এবং পিডাব্লিউডি 10 এবং এনডাব্লিউএস হচ্ছে 103। এই হচ্ছে টোটাল পোস্ট। কিন্তু তার মধ্যে 344 জন হচ্ছে মেল, ইকুয়াল টু 5,018 জন। এই পরিস্থিতিতে কিন্তু আরেকটি খবর তোমাদের জন্য আজকে, যারা অবশ্যই ডাক্তারি করেছো এবং তারা মেডিকেল অফিসার পদে আবেদন করতে তোমরা ডিজিএমও পদে তোমরা আবেদন করতে পারবে। তাদের আসন সংখ্যাটা হচ্ছে 1227 মেডিকেল অফিসার। তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে তোমরা যেখান থেকে জানতে পারবে যে West Bengal health recruitment board আছে, সেই বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তোমরা জানতে পারবে যে ww.hrb.wb.gov.in। আরেকবার বলছি, ww.hrb.wb.gov.in। এটাতে কিন্তু তোমরা যদি সার্চ করো, সেখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড আছে ডিটেলসটা কিন্তু তোমরা পাবে। এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ বিষয় যে দেরিতে হলেও কিন্তু ওবিসি মামলা নিষ্পত্তির পর কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বড় বিরাট সংখ্যক নিয়োগ হতে চলেছে। প্রায় নার্স 5800 এবং ডিজিএমও 1227। আজ এ পর্যন্তই।